যারা সত্যিকার অর্থে ভালোবাসে তারা প্রত্যেককে ভালোবাসার মানুষটির কাছে অসহায়। হাসিগুলো সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জল কোনো এক বিশেষ মানুষের জন্য পড়ে। এই পৃথিবী ছেড়ে সবাইকে একদিন চলে যেতে হবে, শুধু যাওয়ার ধরনটা হবে ভিন্ন। কেউ বা যাবে হেসে, আবার কেউ বা যাবে হাসিয়ে, কেউ বা যাবে কেঁদে, কেউ বা আবার কাঁদিয়ে। আমার তোমাকেই লাগবে, তুমি প্লিজ আমার সাথে থেকে যাও। কতটা অসহায় এই কথাটা। ভেঙে যাওয়া সব জিনিস খুব কষ্ট দেয়, সেটা মন হোক বা ঘুম, বিশ্বাস হোক বা আশা, সব কিছু। নিজেকে খুঁজে পাওয়ার জন্য নিজের জন্য চিন্তা করো। থেকেও নেই জিনিসটা অনেক বেশি কষ্টের। শরীর থেকে মেদ, মাথার থেকে জেদ, অন্তর থেকে ভেদাভেদ ঝেড়ে ফেলুন, দেখবেন জীবনটা কতটা সুন্দর ও শান্তির। শুয়ে পড়ো, জেগে থেকো না। রাতে যার জন্য জেগে আছো সে এখন ব্যস্ত আছে অন্য কারো সাথে। সবাই বলে না আমার জীবনে সুখ নেই, আসলে সুখ নির্ভর করে আপনার চিন্তা ভাবনার ওপর। মানুষ মুক্ত খুঁজতে গিয়ে খাঁটি সোনা হারায়, আর সবশেষে পায় চকচকে লোহা, যা কিছুদিন পরেই মরিচা ধরে। গাছের মতো হও, তোমাকে ইট মারলেও তুমি ফুল ছুঁড়ে দাও। সব কিছুর দাম বাড়ছে, শুধু কমছে মানুষের সততা আর বিশ্বাস। যে একা থাকার স্বাদ পেয়ে গেছে একবার, সে আর কখনো সঙ্গী খোঁজে না দ্বিতীয়বার। যে তার স্ত্রীর কাছে ভালো, সে নিঃসন্দেহে একজন ভালো মানুষ। যার জীবনসঙ্গী ভালো, সত্যি কথা, তার জীবনে খুব বেশি কিছুর দরকার নেই, প্রয়োজনীয়টুকু থাকলেই যথেষ্ট। বদলা নয়, বদলে গিয়ে কিছু করে দেখাও। প্রেম ভালোবাসার ক্ষেত্রে পুরুষের কাছে যৌনতা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কিন্তু এমনও কিছু বিষয় আছে যা নারীদের কাছে যৌন সুখের চেয়েও অনেক বেশি। যার মধ্যে প্রথমেই রয়েছে আলতো চুম্বন। জোর করে নয়, দুজনের সম্মতিতেই এই চুম্বন বাঞ্ছনীয়। দ্বিতীয়টি হলো স্পর্শ, পোশাকি ভাষায় যাকে বলে গুড টাচ। তৃতীয়ত গভীর আলিঙ্গন, যাতে থাকবে সারা জীবন পাশে থাকার ইঙ্গিত। এই বিষয়গুলো নারীদের কাছে যৌনতার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। দুটো জিনিসের অহংকার কখনো করতে নেই, জ্ঞান আর সম্পত্তি। বুদ্ধিমান মানুষ একটু চুপচাপ আর একাকী থাকতেই পছন্দ করে। কোনো কিছুর সম্পর্কে তাদের জ্ঞান থাকলে তার উত্তর দেওয়ার চেষ্টা করে। অহেতুক কথাবার্তা বা তর্ক থেকে নিজেকে দূরে রাখে। টাকার পরিমাণ কম থাকলে রক্তের সম্পর্কের অনেক আত্মীয়রাও অনেক অনুষ্ঠানে নিমন্ত্রণ দিতে ভুলে যাবে, এটাই বাস্তবতা।